5:30, এখনও পর্যন্ত আমি ঘুরে বেড়াচ্ছি। এখন পুরো অন্ধকার হয়ে গেছে কিন্তু দেখো।
বাবা এসছে মা।
হাই বন্ধুরা, welcome to new blog. একটা নতুন ব্লগ স্টার্ট করছি। এখন বাজে সকাল 7:30, আর এখন একটা নতুন ব্লগ স্টার্ট করছি। এখন আমি যে বাজারে মালগুলো নিয়ে যাব সেই মালগুলো দেখাবো যে কী কী মাল নিয়ে যাচ্ছি, ফ্যানের উপরে রাখছি। তা প্রথমেই আমি নিয়ে যাব আমার এই ঝুড়িটা। ঝুড়িটার মধ্যে আপেল, নাশপাতি এবং বেদানা রয়েছে। যে ক্যারেটটার মধ্যে পেঁপেটা রাখা আছে, পেঁপেটা নিয়ে যাবো এবার। এই ক্যারেটটার মধ্যে আতা রাখা আছে, আর এখানে ড্রাগন ফল রাখা আছে। এটার মধ্যে পুরো ড্রাগন ফল আর আতাই রাখা আছে এই ক্যারেটটার মধ্যে। এই ক্যারেটটার মধ্যে রাখা আছে দু চারটে আতা, এগুলো যে কালকে বেঁচেছিল সেই আতাগুলো। আর এখানে রেড বেরিটা, আর এইটার নিচেও কিছু ড্রাগন ফল রাখা আছে যেগুলো কালকে বেঁচে গেছিলো ওইটাই। আর এর নিচে মৌসুমি লেবু যে কালকে বেঁচে গেছিলো অল্প কটা, সেই মৌসুমি লেবু এখানে রাখা আছে। এবার নিয়ে যাব কমলা লেবুর ক্যারেটটা। এবার নিয়ে যাবো এই আপেলের পেটিটা। ভ্যানের মধ্যে সব মালগুলো লোড করে নিয়েছি। এবার আমি জল খেয়ে তারপরে যাবো বাথরুম। তো বন্ধুরা, আমি এখন পুরো রেডি হয়ে গেছি। খাওয়া দাওয়া করে নিলাম, সকালবেলা ছাতু খেয়ে নিলাম, এমন আলমন্ড বাদাম, আখরোট, কিশমিশ সব এগুলো খেয়ে এখন বেরোবো। এখানে ওয়েট করার মেশিনটা এখানে চার্জে দিয়েছি, আমি ভুলেই গেছিলাম নিতে। সব ক্যারেটের মাল সব ভ্যানের উপর দিয়ে বেঁধে দিয়েছি, এখন আমি বেরোবো। সব মাল নিয়ে আমি চলে আসলাম বাজারে। এখন আমি মালগুলো নামাবো, মালগুলো গোছাবো। তো বন্ধুরা, মাল আমি এখন সাজিয়ে উঠলাম। সেই 9:30 থেকে মাল সাজাচ্ছি, এখন 11:30 বেজে গেছে। 2 ঘন্টা লেগে গেল মাল সাজাতে। কারণ একটাই যে কাস্টমারও আসছে, তাদেরও দিচ্ছি আর মালও সাজাচ্ছি। আজকে দেখো মাল কীভাবে সাজিয়েছি। এখানে আপেল সাজিয়েছি, এখানে বেদানা, এখানে নাশপাতি। এটা কালকে এরকমই সাজিয়েছিলাম, আর আজকে পেঁপে লাগিয়েছি এখানে। কেন পেঁপে কালকে ছিল না, আজকে এই পেঁপেটা লাগিয়েছি এখানে। আর এখানে আতা, ড্রাগন ফল কটা এখানে লাগিয়েছি, পেয়ারাটা এখানে। এই আপেলটাও আজকেও কত টার্চ বেরিয়েছে দেখো আপেল, এই যে টার্চ, এই যে টার্চ, এটা তো দাগিয়ে বেরিয়েছে, এটাও দাগি পুরো। আর রেড বেরিটা এখানে, কাঁঠালি কলা আছে, সিঙ্গাপুরি কলা আছে, ওখানে মৌসুমি লেবু, ওটা কমলা লেবু। ড্রাগন ফল কিছু এখানেও লাগিয়েছি। কেন বন্ধুরা, এবার আমি এখান থেকে বেরিয়ে যাব পাড়ায়। আজকেরও বাজারের পরিস্থিতি সেই একই, আজকেও অত বেচা কেনা নেই। আজকে খালি কমলা লেবুটাই বিক্রি বেশি হয়েছে। 5:30, এখনও পর্যন্ত আমি ঘুরে বেড়াচ্ছি।
এখন পুরো অন্ধকার হয়ে গেছে কিন্তু দেখো চারিদিকে এখানে লাইটের আলো আছে, সেই জন্য লাইটের আলো বলে সেই জন্য মনে হচ্ছে না কিছু, কিন্তু অন্ধকার হয়ে গেছে। কিন্তু মাল এখনও অনেকই বেঁচে আছে। এখন বাড়িতে যেতে যেতে 6:30 বাজবে। এখানে এখনও কমলা লেবু এই কটা বেঁচে আছে, মৌসুমি লেবু এখনও অনেকগুলো বেঁচে আছে, আপেল এই কটা বেঁচে আছে, পেঁপে আর দুটো রয়েছে, পাতা রয়েছে অল্প কটা, 1 2 3 4 5 6টা। আর ড্রাগন ফল ওখানে আছে, পেয়ারা আছে। মোটামুটি বাজার গেছে ভালো, অতটা বাজার যায়নি ভালো আজকে। মাল বেচে এইমাত্র আসলাম। এ দেখো সব মাল, এখানে অন্ধকার তাই ভালো করে বোঝা যাচ্ছে না। এখন ঘরে ঢুকবো, তা আমাদের মাম্মামের reaction দেখবো যে আমাদের মাম্মাম কেমন করে। চলো আজকে reaction টা দেখাই মাম্মামের।
বাবা এসছে মা।
ও মাম্মা, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
আনন্দে লাফাচ্ছে কিভাবে দেখো।
ব্যথা এখনো ব্যথা কি? ও ওখান দিয়ে পড়ে গেছো তুমি? পড়ে গিয়ে ব্যথা পেয়েছো? এইখান দিয়ে পড়ে গেছে, ওইটা এখনো যে ব্যথা লাগে। বন্ধুরা মামামের reaction টা দেখলে তো, মানে এরকম reaction কাছ থেকে আসলে যদি দেখি, যত কষ্ট করে আসি না কেন, যত কষ্ট হোক না কেন, মানে মন থেকে মানে সব কষ্ট মুছে যায়, মানে এত আনন্দ লাগে না তখন, কি বলবো। যাই হোক, আজকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, আজকে আসতে 7টা বেজে গেছে। তা এখন আমি জল খেয়ে নিলাম, জল খেয়ে এখন বাথরুম যাব। মামাম আমাদের কি পড়েছে দেখো, আমার গেঞ্জি ও নিজের গলায় পেঁচিয়ে নিয়েছে। তুই কী করেছিস এটা? ওটা কার গেঞ্জি? আর এখানে এখন বউ রান্না বসিয়ে দিয়েছে, একদিকে ভাত হচ্ছে, একদিকে তরকারি হচ্ছে। আর এখানে বউ কোটা বাটা করছে। আর আমাদের মাম্মাম দুষ্টুমি করতেই থাকে, সব সময় দুষ্টুমি করতেই থাকে। ও কি করবে সব সময় দেখো ঘুরবে এরকম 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 করে ঘুরছে, যে ও কী করবে নিজেই বুঝতে পারে না। আমরা খেতে বসবো, আমি এখন বউ দুজন মিলে আজকে খাবো। আর আজকে খাবার কি কি আছে তোমাদের দেখাই। আজকের খাবার আছে আমাদের ছিম, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, আর এটা ধনে পাতা বাটা, এখানে আছে ডিম। কি হয়েছে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে? মার কাছে যাবি? হ্যাঁ চল, মার কাছে যাবে বলে সেদিকে কাঁদছে। আর এখানে ওর মা খাওয়া দাওয়ার পরে সব বাসন মেজে রাখছে। দেখো আসবে না, চলো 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 চলো, মা আসছে। দেখো মাম্মাম এখন ওর দিদির কাছে পড়তে বসেছে। মামাম কি পড়ছো দেখি শুনি একটুখানি।
ওই এটাকে মাকড়সা বলছে, বাটারফ্লাই দাঁড়া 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 দাঁড়া, এটা কি বলো? গাড়ি।
তো বন্ধুরা আজকে মাল গুছাবো এইগুলো সব, আর যা মাল রাখা ছিল সব মাল কালকে একবারে নিয়ে চলে যাব। এখানে যে পেঁপে আছে, পেঁপের পেটিতে এই কটাই পেঁপে ছিল, এই কটা পেঁপে বের করে নিলাম। বেরি এ কটাই আছে, আর কমলালেবু এই কটাই আছে। আজকে সিঙ্গাপুরি কল একটা এনেছি, আর যেই মালগুলো বেঁচেছে এই ক্যারেটের মধ্যে রাখা আছে। আর বেদানার মধ্যে অল্প বেদানা ছিল, বেদানাটা ওখানের মানে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তো এই মালগুলো নিয়ে কালকে যাব। মাল যা এনেছিলাম সব মাল কালকে নিয়ে গেলে শেষ হয়ে যাবে, কিন্তু কালকে সোমবারের বাজার, আজকে রবিবার গেছে, কালকে সোমবারের বাজার। সোমবারের বাজার এমনিতেই খারাপ যায়, তবুও সব মাল নিয়ে গেলাম। মাল যদি বেশি থাকে তাহলে দোকানদারিটা হয়, আর মাল যদি কম থাকে তাহলে দোকানদারি অত ভালো হয় না। সোমবারের বাজার ভালো যাবে না জানি, তবুও সব নিয়ে যাব। যতটা বিক্রি বাট্টা হয় তারপরের দিন আবার বিক্রি বাট্টা করবো। কালকেই সব মালটাই নিয়ে যাব, পুরো যা এনেছিলাম মাল কালকেই বাদবাকি মাল মানে এখানে যা মাল ছিল সব মালটা নিয়ে চলে যাব। আজকের মতন ব্লগটাই এখানেই শেষ করলাম। গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব খুব আনন্দ করো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্টও করো। তোমরা একটু দেখো আমার ভিডিওটা প্লিজ, আমার গ্রো হবে। তা।